সেই দিন আমরা চলে গিয়েছিলাম কোনো এক রূপকথার জগতে। সেই জগতে ছিল অসংখ্য অসংখ্য পরিমাণের ফুল, আরও অনেক সুন্দর সুন্দর সিনারি, এত সুন্দর হাওয়া, আর সাথে ছিলাম আমি আর রাতুল। সেই রূপকথার ব্লগ নিয়ে চলে এসেছি আজকে আপনাদের মাঝে আমি। Hello everyone, welcome back to my channel. আজকের ইন্ট্রো দেখে কিন্তু আপনারা অলরেডি বুঝেই গিয়েছেন আজকে আমরা যাচ্ছি হচ্ছে এক রূপকথার জগতে। সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে গেলাম আর খুবই সুন্দর একটা স্কার্ট পরেছি। এই স্কার্টটা হচ্ছে কালকে আমি কিনে এনেছিলাম। আর আজকে আমাদের প্ল্যানটা হয়েছে না খুবই হুটহাট, মানে রাতের দিকে আমরা প্ল্যান করেছি যে পরের দিন যাব ফ্লাওয়ার ফিল্ডে। এই প্ল্যানটা আমাদের একদমই সাডেনলি করা হয়েছে, আগে থেকে কোনো প্ল্যানিংই ছিল না। আমরা রাতের দিক দিয়ে হচ্ছে অনলাইনে টিকিটটা কাটি, আপনারা চাইলে কিন্তু ওখানে যেও টিকিট কাটতে পারেন। আমরা সকাল সাড়ে দশটার মধ্যেই বের হয়ে যাই, কারণ আমাদের টিকিটের মধ্যে টাইম ছিল হচ্ছে কি একটা বা একটা পনেরোর মধ্যে, যাতে আমরা ওখানে পৌঁছাতে পারি। আর আমাদের বাসা থেকে ফ্লাওয়ার ফিল্ডে যেতে সময় লাগবে হচ্ছে দুই ঘন্টা, তার জন্য আমরা একটু আগে আগে বের হয়ে যাই যাতে আমরা একটু আগে পৌঁছাতে পারি। আজকের ফ্লাওয়ার ফিল্ডে আপনাদের এক্স্যাক্ট লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে কার্লসব্যাডের ফ্লাওয়ার ফিল্ড। জায়গাটার মধ্যে কিন্তু পার্কিং একদমই ফ্রি, আপনারা ফ্রিতে পার্কিং করতে পারবেন। শুধু এন্ট্রিতে হচ্ছে কি আপনাদের পে করে ঢুকতে হবে। আর টিকিটের সম্পর্কে তো আমি আগেই বলে দিয়েছি, আপনারা চাইলে অনলাইনে টিকিট করতে পারেন, আর না হলে হচ্ছে এখানে এসে টিকিট কেটে ঢুকতে পারেন। আমরা যেহেতু উইকডেজে এসেছি, ভিড় তুলনামূলক একটু কম ছিল।
চলে এসেছি আমরা ফ্লাওয়ার ফিল্ডে। এখন হচ্ছে আমরা আমাদের টিকিটটা দেখিয়ে আমরা ভিতরে এন্টার নিব।
আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, আপনারা কিন্তু এই ফ্লাওয়ার ফিল্ডের ভিতরে টুকটাক খাবার নিয়ে ঢুকতে পারবেন। যেমন হচ্ছে পানি, ব্যাকপ্যাকের মধ্যে আপনাদের যদি কোনো বিস্কুট টিস্কুট এরকম ড্রিঙ্ক টিঙ্ক কোনো কিছু থাকে, আপনারা এগুলো নিয়ে ঢুকতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এগুলো কিন্তু কোনো কিছুই ওরা চেক করে না। আর ভিতরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফ্রি ওয়াইফাই রয়েছে, পুরো এরিয়াটা জুড়ে আপনারা কিন্তু এই ফ্রি ওয়াইফাইটা এনজয় করতে পারবেন আপনাদের টিকিটের সাথে। ওয়াইফাইটা দেখে সাথে সাথে তো আমরা নিজেরা ওয়াইফাই লগ ইন করে দিলাম। চলেন এখন আমরা নিজেরাও ঘুরি আর আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাই এই সুন্দর ফ্লাওয়ার ফিল্ডটা।
আমি আমেরিকায় আছি চার বছরের মতো হতে চলেছে, আর আমি এখানে এসেছি ফার্স্ট টাইমের মতো, কারণ এখানে আমাদের আগে আসার প্ল্যান হয়েও হয়নি। কারণ হচ্ছে সব সময় এই স্প্রিং সিজনটার মধ্যে কিন্তু রোজার মাস পড়ে, তো রোজার সময় রোজা রেখে এত দূর ঘুরতে আসার মতো কোনো এনার্জিই থাকে না, তাই বলে কোনো সময় আসা হয়নি।
এখানে অনেকগুলি কবুতর আছে, ওরা মেবি কবুতরও পালে। কুটু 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 করতেছে। ছোট ছোট পাখিও আছে তো,
হুম।
এই যে কবুতর, আবার নিচে অনেক পাখি আছে, একদম ছোট ছোট বাচ্চা বাচ্চা পাখি। জায়গাটা ভীষণ সুন্দর, আর আজকে ওয়েদারটা এত বেশি পারফেক্ট। হ্যালো গাইস, আমরা চলে এসেছি সুন্দর এই ফ্লাওয়ার ফিল্ডে। আমার পিছনে দেখেন এত হাজার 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 না বলতে গেলে লক্ষ লক্ষ ফ্লাওয়ার পিছনে। খুবই সুন্দর লাগতেছে দেখতে, একদম ফুলের রাজ্যে চলে আসছি। আর আজকে ওয়েদারটা অনেক বেশি সুন্দর, অত বেশি গরম না, সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার। সামনে এসো, কেমন লাগতেছে রাতুল?
সুন্দর অনেক।
তুমি এখানে আসছো কোনোদিন?
না।
ফার্স্ট টাইম আমার সাথে। চলেন আপনাদেরকে সামনের দিকটা ঘুরে ঘুরে দেখাই, দেখাইতে পারতেছি না, বাই।
কেউ কি আপনারা বলতে পারবেন এখানে কতগুলো ফ্লাওয়ার রয়েছে? মনে হচ্ছে না যে এক ফুলের রাজ্যে চলে এসেছি? হ্যাঁ, আমারও কিন্তু তাই মনে হচ্ছে যে আমি আজকে এক ফুলের রাজ্যে চলে এসেছি। আর এখানে রয়েছে হচ্ছে আশি কোটি ফ্লাওয়ার। এত এত ফ্লাওয়ার চিন্তা করা যায়, মানে ভাবতেই তো অবাক লাগে যে এখানে আশি কোটিরও বেশি এখানে ফুল রোপণ করা হয়েছে। আর ফুলগুলো কিন্তু সব একই ক্যাটাগরির। সামনের দিকে ফুলগুলো হচ্ছে সব একই ক্যাটাগরি, আর পিছন দিকে ফুলগুলি হচ্ছে একটু অন্যরকম, কিন্তু কালার কম্বিনেশন এখানে কিন্তু অনেক ধরনের রয়েছে। আমি না আমার ফুল লাইফে এতগুলো ফ্লাওয়ার একসাথে কখনোই দেখিনি। এত সুন্দর লাগছিল। আজকে ওয়েদারটা খুবই সুন্দর ছিল, অনেক বেশি রোদও ছিল না, বাট ভালোই রোদ ছিল, আর গরম ছিল না, প্রচুর পরিমাণে ঠান্ডা বাতাস ছিল। এখানে কিন্তু আস্তে আস্তে মানুষের ভিড়ও নেমে এসেছে।
আমরা এই জায়গায় অনেকগুলো ছবি তুললাম। এই জায়গাটা এত সুন্দর, মানে ভীষণ সুন্দর, এত সুন্দর বাতাস, রোদও আছে আবার অনেক বাতাসও, অনেক মানুষ এখানে আসছে। আমি তো এই জায়গা দেখে পুরো মুগ্ধ। এখানে অনেক রোদ।
যেমন আহমেদুল, আহমেদুল
হ্যালো,
কেমন লাগতেছে?
সুন্দর, ভেরি নাইস সিনারি।
অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
প্রত্যেকটা সাইডে কিন্তু এরকম করে বেঞ্চ থাকে, আর এখানে বসেই কিন্তু আমরা ছবি তুলি। সবাই এখানে বসেই ছবি তোলে। আর প্রত্যেকটা সাইডে মনে করেন যে ফুলের এদিকে ব্যারিকেড দেওয়া রয়েছে, এখানে ভিতরে কিন্তু কেউ ঢুকতে পারবে না, শুধুমাত্র এই বেঞ্চগুলোতে বসেই আপনারা ছবি তুলতে পারেন।
আমাদের প্রেম হবে রূপকথা, তুমি হবে মায়ার আবেগ।
তুমি কি আমার মেঘ হবে, আমি বৃষ্টি হয়ে ঝরব। আমি সকাল সন্ধ্যা রাতে তোমাকেই শুধু পড়ব।
আমার কথা মিথ্যে নয়, আমি ভালোবাসি শুধু তোমাকে।
আমার সকল প্রার্থনায় আমি চাই যে শুধু তোমাকে।
আমার সকল প্রার্থনায় আমি চাই যে শুধু তোমাকে।
রাতুল হচ্ছে আমার লাইফে এমন একটা পার্সন যাকে আমি যখন যা বলি সে খুব সহজেই সেটা মেনে নেয়। তাই ওকে পেয়ে আসলে আমি অনেক লাকি ফিল করি। ওকে একবার বলার সাথে সাথে ও এখানে আসার জন্য রাজি হয়ে গিয়েছে। আর এই জায়গাটা এসে আমার এত ভালো লেগেছে আজকে। আপনারা যারা এখনও আসেননি তারা অবশ্যই একবার হলেও এই জায়গাটা আসবেন, যারা ক্যালিফোর্নিয়াতে থাকেন। এই জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, মনে হচ্ছে যে আমি পুরো রূপকথার জগতে চলে এসেছি আর আমি আমার রাজার সাথে চলে এসেছি। আর এই জায়গাগুলোতে ভিডিও করতে পেরে আমি তো বেশি অনেক বেশি খুশি। প্রত্যেকটা মেয়ের লাইফে এমন একটা পার্সন দরকার যে তার সকল ড্রিম ফুলফিল করবে। আর আমার লাইফে আমি পেয়ে গেছি রাতুলকে, যে সকল কিছু ড্রিম আমার পূরণ করার চেষ্টা করে, তার জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। জায়গাটা কিন্তু বিশাল বড় জায়গা, আপনারা যদি এখানে আসেন অবশ্যই কিন্তু কেটস পরে আসবেন, না হলে কিন্তু হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যাবে। আর দেখেন একদম লাস্টের এই সাইডে কিন্তু একটা ট্রাক রয়েছে, আর এই ট্রাকে বসে সবাই ছবি তুলছে। আমরা এখন একদম ডান দিকে থেকে হেঁটে হেঁটে বাম দিকে চলে এসেছি। আর এই জায়গায় হচ্ছে সব কালারফুল ফুলগুলো। ডান দিকে যে ছিলাম ওখানে হচ্ছে এক সারির ফুল এক এক কালারের, আর এখানে হচ্ছে প্রত্যেক সারির ফুল হচ্ছে বিভিন্ন কালারের। এখন এখানে মানুষ লাইন দিয়েছে এই ট্রাকটার উপরে বসে ছবি তোলার জন্য। আমিও কিন্তু চলে এসেছি লাইন ধরার জন্য। এখানে কিন্তু এরকম ধরনের ঠেলা গাড়ির মতো রয়েছে যেখানে বসে আপনারা পুরো এরিয়াটা একটা চক্কর লাগাতে পারেন। এই গাড়ির রাইড নিতে হলে কিন্তু আপনাকে হচ্ছে টিকিট কিনতে হবে, আর এই টিকিটের প্রাইস আসলে কত টাকা আমরা আসলে ঠিক জানি না। আমরা হেঁটে হেঁটেই ঘুরেছিলাম, আর জায়গাটা এত বিশাল বড়, মানে আমি হাঁটতে হাঁটতে লাস্টে দিয়ে তো পাই ব্যথা হয়ে গিয়েছে। এখানে কিন্তু রিসোর্টও আছে, যারা রিসোর্টে থাকতে চান থাকতে পারেন। আমরা যে সেদিন গিয়েছিলাম সেদিন দেখা হয়ে গিয়েছে আমাদের এলের শাহরুখ খানের সাথে। দেখেন এটা হচ্ছে আমাদের এলের শাহরুখ খান।
এই আমার ইয়া। আমরা এখন এই জায়গাটা থেকে বের হয়ে যাচ্ছি। আমরা প্রায় দুই ঘন্টার মতো ছিলাম, আর এখন বিকাল হয়ে গেছে, তাই খুব সুন্দর এখন বাতাস বের হচ্ছে। ভালোই লাগলো, অনেক অনেক ভালো লাগছে। এই জায়গায় আজকে ফার্স্ট টাইম আসাতে খুবই ভালো এক্সপিরিয়েন্স। আর বেশি কিছুদিন থাকবে এই হচ্ছে গিয়ে ফুলগুলো, দশ পনেরো দিনের মতো, দেন হচ্ছে গিয়ে চলে যাবে, আবার নেক্সট ইয়ার হবে এই ফুল।
ফ্লাওয়ার ফিল্ডের পাশেই কিন্তু রয়েছে একটা গিফট শপ। এখানে রয়েছে অনেক অনেক ধরনের ফ্লাওয়ার প্ল্যান্ট। এগুলো হচ্ছে সব রিয়েল প্ল্যান্ট, তারপর হচ্ছে রিয়েল সিডস, অনেক কিছু রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে অনেক কিছু গিফট আইটেম কিনতে পারেন আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির জন্য। যেমন এখানে কার্ডগুলো সব হচ্ছে গিয়ে কাগজ দিয়ে কেমন ক্রাফটিং করে বানানো, জিনিসগুলো অনেক সুন্দর লেগেছে। আমি এখানে এসেছি শুধুমাত্র ম্যাগনেট কেনার জন্য। প্রত্যেকটা জায়গায় গেলে একটা করে ম্যাগনেট কিনে ওটাকে কালেক্ট করতে চাই আমি। তো এখানে চলে এসেছি ম্যাগনেট কেনার জন্য। খুঁজে খুঁজে দেখলাম যে খুবই কম ম্যাগনেটের কালেকশন, তার মধ্যে থেকে প্রথমটা যেটা সেটাই ভালো লেগেছে। আর এখানে রয়েছে হচ্ছে কাপও রয়েছে, তো আপনারা চাইলে এখানে কাপও কিনতে পারেন, বাট আমার কাছে কাপ বেশি ভালো লাগেনি। আমি একটা ম্যাগনেটই কিনেছি। ম্যাগনেটের দাম ছিল মেবি থ্রি ডলার সামথিং, এটা মনে নাই ঠিক আমার। তো এভাবে আপনারা কোথাও আসলে ম্যাগনেট কালেক্ট করতে পারেন আর আপনাদের ফ্রিজের মধ্যে ওটা সাজিয়ে রাখতে পারেন। আমি এটা নিয়েছি। এই প্ল্যান্টগুলো কিন্তু এখানে সেল করছে, আর এগুলির মধ্যে ওয়ারেন্টি আছে, লাইফ টাইম ওয়ারেন্টি। এগুলি অনেক বিশাল বিশাল বড় প্ল্যান্ট, দেখেন এগুলির দাম মেবি দুইশো ডলার বা একশো ডলারের প্লাস হবে। এই যে ফুলের গাছ দেখতে পাচ্ছেন, এই ফুলের গাছে কিন্তু ব্লু কালারটা আমার বাসায় আছে, এখন নতুন নতুন করে পাতা গজাচ্ছে আর কি। তো আমরা এখন বের হয়ে যাচ্ছি এখান থেকে। ফ্লাওয়ার ফিল্ডের ঠিক পাশেই ছিল একটা কসকো, তো এখানে এসেছি হচ্ছে এই চিজ পিৎজা কিনতে আর হচ্ছে একটা স্মুদি কিনতে। এটা খেয়ে আমরা এখন চলে যাব, কারণ আমি ভীষণ পরিমাণে টায়ার্ড। এখান থেকে গ্যাস নিলাম আর হচ্ছে এই যে পিৎজা খেয়ে আমরা আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লেগেছে আপনাদের আমাকে কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে একটা লাইক দিবেন আর আমাকে একটা কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
বৃষ্টি হবে, আমি হব তোমার মেঘ, আমাদের প্রেম হবে রূপকথা, তুমি হবে মায়ার আবেগ।
তুমি কি আমার মেঘ হবে, আমি বৃষ্টি হয়ে ঝরবো। আমি সকাল সন্ধ্যা রাতে তোমাকেই শুধু পড়ব।